গুরুত্বপূর্ণ কথা বলতে আসলাম, সেটা হচ্ছে তোমরা অনেকেই কমেন্ট করছো যে বাংলাদেশ থেকে কি করে আমরা তোমাদেরকে সাহায্য করবো। তো ঠিক এই ব্যাপারেই তোমাদের সাথে আমি সবটা শেয়ার করবো। এখন থেকে অনেকে মানে আমাদের আয়ুষ বাবার জন্য সাহায্য করতে চাইছে, কিন্তু একজনও কেউ পারছে না যে আমাদের এই অ্যাকাউন্টে কি করে বাংলাদেশ থেকে আসবে আর কি। মানে এটা নিয়ে আমরাও ভীষণ টেনশন ছিলাম যে যাই আসুক না কেন, এখন একজনের কাছ থেকে 1 টাকা আসা মানে আমাদের অনেকটা হেল্প হওয়া। তো এখন তারপরে ভাবছিলাম যে কী করবো কি না করবো বুঝে উঠতে পারছিলাম না। তো এইদিকে দেখো আয়ুষের পাপা আর কি, আমাদের পাশে যে গালামাল দোকান আমরা খরচা খাই, তারা কিন্তু বাংলাদেশ থেকে আমাদের এখানে মানে এখন অনেক বছর থেকে আসে, আত্মীয় আছে আর কি, হ্যাঁ ওনাদের আত্মীয় আছে বাংলাদেশে।
ওনাদের আত্মীয় আছে বাংলাদেশে,
তো তাদের মানে ওনার একদম মানে নিজের ভাই আর কি, ওনার অ্যাকাউন্ট নাম্বারটা আমাদেরকে, অ্যাকাউন্ট নাম্বার বা নগদ বা বিকাশ তোমাদের বাংলাদেশে যেগুলো আছে আর কি, এগুলো আমি হ্যাঁ
ভাই। এখানে আমাকে যেটা দিয়েছে বিকাশ, নগদ, তারপর রকেট, তারপর ইউপে।
আচ্ছা বিকাশ, নগদ, রকেট আর ইউপে, হ্যাঁ এটা দিয়েছে।
উপরে দেখো নাম্বারটা শো করছে আর কি, একটা নাম্বারের মধ্যে সব কিছু আছে।
আমরা এই যে মিডিলটার মধ্যে শো করে দিব সবগুলো, তোমরা এখানেও পেয়ে যাবে। প্লাস আমি তো দেখো বাংলাদেশ কীভাবে টাকা পাঠাবে বাংলাদেশ থেকে, এগুলো তো আমি কিছু জানি না, ও খালি শুনে আসলো। তো এই যে মাঝখানে নাম্বারগুলো শো করে দিব, তারপরেও তোমরা পেয়ে যাবে। আমি কমেন্টটা যে আছে আমার কমেন্টে যাবে, কমেন্টে গিয়ে একদম সবার উপরের কমেন্টটা মানে পিন কমেন্ট করে দিব, সবার উপরে যে কমেন্টটা আছে সেটাতে পিন করে দিব। তারপরে তোমরা পেয়ে যাবে ডিসক্রিপশন বক্সে, মানে আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। আর পেয়ে যাবে হচ্ছে কোথায় কমিউনিটিতে, তোমরা যদি কমিউনিটিটা জানো আমার চ্যানেলে যাবে, দাঁড়াও লাইভ প্লেলিস্ট কমিউনিটি, তো এই কমিউনিটিতে এই যাই বাবা চলে আসছে, কমিউনিটিতে তোমরা আর কি পেয়ে যাবে।
ও দুষ্টামি না, কোথায় গেছো?
তো বন্ধুরা ওই যে কি বলছিলাম, হ্যাঁ ওই বিকাশ।
বন্ধুরা, তোমরা যদি সবাই উপকার করতে চাও, প্লিজ সঠিক জায়গায় উপকার করো, যে উপকারটা কাজে লাগবে, তাই না? হ্যাঁ, একটা ছোট শিশু, বাচ্চা শিশু, আয়ুষের কথা বলছি, সে যে রোগটা হয়েছে সেই রোগটা সারাতে প্রচুর প্রচুর টাকা লাগে, তাই না? তা আমরা যদি সবাই মিলে যদি এই ছেলেটার পাশে, এই বাচ্চা ছেলেটা, এই বাচ্চা শিশুটার পাশে দাঁড়াই, তাহলে কিন্তু অনেকটা কাজে লাগে। কেন আমরা সঠিক পথে আমরা দাঁড়াবো, কেন ভুল পথে দাঁড়াবো, তাই না? আমরা কেন ভুল পথে দাঁড়াবো? আমরা ভুল পথে দাঁড়াবো না, আমরা সঠিক পথে দাঁড়াবো। আমরা সঠিক পথে দাঁড়ালে যেন এই শিশুটা যেন মায়ের কোলে যেন আবার সুন্দরভাবে আগে যেরকম সুস্থ ছিল সেই রকম সুস্থ হয়ে যেন মায়ের কোলে ফিরে আসে, তাই না বন্ধুরা? যাই হোক, অবশ্যই তোমরা ওই প্রিয়া আর ওই প্রিয়ার বরের কথা তোমরা অবশ্যই শুনলে। যারা যারা তোমরা হেল্প করতে চাও তারা অবশ্যই অবশ্যই তার যে কথাগুলো বললো, যেভাবে তোমরা টাকা দিতে চাও সেইভাবে তোমরা টাকা দিবে। মানে আর কমিউনিটির মধ্যে দেওয়া আছে কি পদ্ধতিতে টাকা দেওয়ারই, সেটা কিন্তু দেওয়া আছে, ঠিক আছে? আর বাংলাদেশ কোথায় কোথায় জানি ওটাও দেওয়া আছে, ঠিক আছে? তোমরা যেভাবে পারো, যতটুকু পারো, তোমরা সবাই এই প্রিয়াকে হেল্প করো, ঠিক আছে? ও কিন্তু ও শিশু বাচ্চার জন্য চাইছে, ঠিক আছে? হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। নতুন আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা শুরু করার আগে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, নোটিফিকেশন অন করে দাও। নোটিফিকেশন অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো তোমাদের কাছে অবশ্যই পৌঁছে যাবে। তা ভিডিওটা শুরু করার আগে বলছি, ওরে বাবা ঢ্যামনা, আজকে সত্যি কথা বলছি ঢ্যামনা, আজকে তোর কথায় একমত হয়েছি। আজকে অনেক দিন, অনেক দিন, বহুত দিন পরে আজকে তোর যে ভিডিওটা, তোর ভিডিওর মধ্যে আমি একমত, বুঝেছিস? একমত। আজকে যে তুই ভিডিওটা করলি না, আজকে না কালকে, যাই হোক ভিডিওটা করেছিস না, এই ভিডিওটার মধ্যে আমার তোর কথাগুলো ভালো লেগেছে। এখন বন্ধুরা একটা কথা বলছি, আমি কারো অধীনে থাকি না, ঠিক আছে? আমার যাকে ভালো লাগবে তাকে নিয়েই কথা বলবো। হ্যাঁ, আমি সুতপাকে ভালোবাসি, সুতপার সাপোর্ট হয়ে কথা বলি। আমি যাকে যাকে ভালোবাসি তার সাপোর্ট হয়ে কথা বলি। এই তোমরা কিন্তু স্বপ্নেও ভেবো না যে ঢ্যামনার সাপোর্ট হয়ে আমি কথা বলবো। ওই ঢ্যামনার মতো কাপুরুষ, ঢ্যামনার মতো অসভ্য মার্কা পুরুষ, ঢ্যামনার মতো হিজড়ে মার্কা পুরুষের সাপোর্ট হয়ে কথা বলবো, কি ভাবছো?
কিন্তু এটার মধ্যেও কিন্তু আছে। কিন্তুটা হলো যে ঢ্যামনা যে কথাগুলো বলেছে, কথাগুলো একদম ঠিক বলেছে। হ্যাঁ, ঢ্যামনা কি বলেছে? ঢ্যামনা বলেছে তোমরা যদি সাহায্য করতে চাও তাহলে অবশ্যই প্রিয়াকে সাহায্য করো। প্রিয়ার যেভাবে সাহায্য করার দরকার, যে পদ্ধতিতে সাহায্য তোমরা করবে সেই পদ্ধতিটা কিন্তু প্রিয়া দিয়ে দিয়েছে, আর কমিউনিটির মধ্যে কিন্তু অবশ্যই আছে, ঠিক আছে? সেখানে তোমরা অবশ্যই সাহায্য করবে। তাহলে তোমরা কেন অন্যকে দিয়ে সাহায্য করবে? এই পতিতা, তোকে আজকে কেমন দেই তুই খালি দেখ সালি, দাঁড়া দাঁড়া পতিতা, এইটাই আমার তুরুপের তাস, ঠিক আছে? এটা দিয়েই আমি, এই যে এটা দিয়েই আমি করি। পতিতা, তোর পো ঢোকলা পোয়ের মধ্যে এমন বাড়ি দিব না, তখনকার তোর পো ফাইটটা এখন চৌচির হয়ে যাবো, বুঝছস? বুঝছস পতিতা? লজ্জা করে না, লজ্জা করে না ভিক্ষাবৃত্তি করতে তোর লজ্জা করে না? হ্যাঁ, তুই এখন প্রিয়া কথা বলে তুই আবার ভিক্ষাবৃত্তি করছিস। বন্ধুরা তোমরা শোনো, এই পতিতাকে কেউ তোমরা বিশ্বাস করবে না, করবে না। এই প্রিয়ার টাকা দরকার, প্রিয়া যে পদ্ধতিতে টাকা সবাই দিবে সেই পদ্ধতিটা দিয়ে দিয়েছে, প্রিয়ার কাছেই সবাই দিবে, তোর কাছে কেন দিবে? এই সালি, তোর কাছে কেন দিবে? লজ্জা করে না অন্যের টাকা খেতে? লজ্জা করে না অন্যের টাকা খেতে? হ্যাঁ জানিস, এই পতিতা শোন একটা কথা বলছি, অন্যের টাকা যদি ভোগ করতে চাস না কোনোদিনও ভোগ করতে পারবি না, ওই পিছন দিক দিয়েই সব বেরিয়ে যাবে, বুঝেছিস? ধর্মের কল বাতাসে নড়ে, এই কথা মনে রাখবি, ধর্মের কল বাতাসে নড়ে। প্রিয়ার টাকার দরকার, প্রিয়ার ছেলের চিকিৎসার জন্য টাকার দরকার, প্রিয়ার কাছে সবাই টাকা দিবে, প্রিয়ার যে পদ্ধতিতে টাকা দেওয়া দরকার সেই পদ্ধতিতে সবাই টাকা দিবে, তোর কাছে কেন টাকা দিবে? তুই কেন প্রিয়া হয়ে তুই কেন টাকা চাইছিস? তোর কাছে টাকা দিবে? সালি তোকে এরকম করে না এক ব্যাট দিয়ে মারবো, এক ছক্কা মেরে দেবো, বুঝেছিস পতিতা? এরকম করে মারবো, এক ছক্কা মেরে দেবো। কেন রে, ইউটিউবের টাকা দিয়ে তোর হচ্ছে না? ইউটিউবের টাকা দিয়ে হচ্ছে না? হ্যাঁ, ইউটিউবের টাকাতে হচ্ছে না, এখন ভিক্ষাবৃত্তি করতে লাগে। শালা ভিখারি কোথাকার, শালা ভিখারি, শালা আল্লাহকে নাম দিয়ে দো ভিক, আল্লাহকে নাম দিয়ে দো, আল্লাহকে নাম দিয়ে দো। জানি তোমরা অনেক দয়ালু, অনেক ভিউয়ার্সরা আছে অনেক দয়ালু, আরো কষ্ট, অনেকে কষ্ট সহ্য করতে পারো না, ঠিক আছে? ওই যে ফন্দীপ মার্কা পুরুষ, চিল্লুখোর খৈনিখোর, ওই পুরুষের ছেলেকে তোমরা অনেকেই সাহায্য করেছো। আরে বাবা, সাহায্য যেখানে করা দরকার সেখানে করো, সঠিক জায়গায় সাহায্য করো। যে টাকা দিয়ে একটা ছেলের জীবন নতুন জীবন শুরু হবে, ঠিক আছে, সেই জায়গায় তোমরা টাকা ই করো। কেন অন্য ভুল পথে টাকা ই করছো তোমরা? ওই ফন্দীপের টাকার কি দরকার? হ্যাঁ, তুমি এই ফন্দীপ চুল্লুখোর খৈনিখোর, তোকে বলছি, তোকে অনেকদিন ফন্দীপ বাবু বলেছিলাম, আপনি বলেছিলাম, এখন আর আপনি নয়, ঠিক আছে? তুই একেবারে তুই, যখন আমার রাগ ওঠে না, যখন আমি যাকে নিয়ে এমন মেজাজ মটকা গরম হয়ে যায়, তাকে তুই বলতে আমি বাধ্য হই, সহজে কিন্তু আমি তুই বলি না, ঠিক আছে? এই ফন্দীপ বাবু, সরি ফন্দীপ, মানুষের কাছ থেকে অনেক টাকা খেয়েছিস, বাংলাদেশ থেকে এই অনেক অনেক টাকা খেয়েছিস, ওই দালালকে পুষে রেখেছিস, দালাল তোকে টাকা ই করে তোকে দিবে নাকি? হ্যাঁ, তুই অর্ধেক কমিশন খাবি আর দালাল কমিশন খাবে, এইভাবে সবার কাছ থেকে লুটে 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 খাচ্ছিস না? হ্যাঁ, পালঙ্ক বানাচ্ছিস, বক্স খাট বানাচ্ছিস, আলনা বানাচ্ছিস, হ্যানা তেনা, একেবারে ঘরটা একেবারে ভরে গেছে। হ্যাঁ, ঘর তো ভরে গেছে মানুষের টাকা দিয়ে। লজ্জা করে না মানুষের টাকা খেতে? হ্যাঁ, মানুষের টাকা খেতে লজ্জা করে না? একটা নিরীহ মেয়েকে, নিজের স্ত্রী, নিজের বউকে, হ্যাঁ, ঘর থেকে বের করে দিয়েছিস, ও পরপুরুষ এই করে, তুই এটা করেছিস, বুঝেছিস সন্দীপ চুল্লুখোর খৈনিখোর, তুই এটা করেছিস, তুই এটা করেছিস যে একটা মেয়েকে ভিউজের জন্য আর্নিংয়ের জন্য নাটক করতে গিয়েছিলিস, নাটক করতে গিয়ে রিয়েল হয়ে গেল, বুঝেছিস? ভগবানের মার ভগবানই করে। আর এই পতিতা, ওই যে মানুষের যে টাকা খাচ্ছিস, মানুষের যে টাকা খাচ্ছিস, টাকা কি আয় করতে পারছিস না? তোর ভাতারের চিকিৎসার জন্যই টাকা যাচ্ছে না, বুঝছিস? তোর ভাতারের টাকা চিকিৎসার জন্যই যাচ্ছে না, কোনোদিনও মানুষের টাকা আয় ভোগ করতে পারবি না, বুঝেছিস? কোনোদিনও না। একটা কথা মনে রাখবি পতিতা, অন্যের টাকা যদি করিস না, সেই টাকা পিছন দিক দিয়েই যায়, বুঝেছিস? পিছন দিক দিয়ে যায়। মানুষের টাকা তুলে তুমি তোমার ভাতারের চিকিৎসা করাচ্ছ না, চিকিৎসা করাচ্ছ। আর এই প্রিয়ার টাকা, প্রিয়ার দরকারের টাকা প্রিয়ার কাছে সবাই দিবে, তোকে দিব কেন? তুই কেন যাচ্ছিস? তুই কেন যাচ্ছিস? দালালগিরি করার জায়গা পাও না তুমি, না? দালালগিরি করার জায়গা পাও না, দালালগিরি একবার ছুটিয়ে দিব, বুঝেছিস? এমন পয়ের মধ্যে এক লাখ মারবো না, একেবারে ছুটিয়ে দিব। ভিক্ষাবৃত্তি করা না, এখানে এসেছো ভিক্ষাবৃত্তি করতে, হ্যাঁ? এই যে ইউটিউবে টাকা দিয়ে তোমার হয় না, তিনটা চারটা চ্যানেল খুলে বসেছো, এই যে মানুষের বাড়ি গিয়ে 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 এত তোমার সাবস্ক্রাইব, এত ভিউজ কোথা থেকে আসলো? ওই যে ফন্দীপের বাড়ি গিয়ে গিয়ে, ফন্দীপের বাড়ি গিয়ে গিয়ে, ফন্দীপের সাথে পিরিত করে, ফন্দীপের সাথে এক ঘরে থেকে, ফন্দীপের সাথে ইন্টিস বিন্টিস করে তুমি এত সাবস্ক্রাইব, এত ভিউজ বানিয়েছো, এখন আবার তুমি মারাচ্ছ না? সবার কাছে তুমি ভালো সাজছো, তোকে কেউ ভালোবাসবে না, বুঝেছিস? তোকে কেউ ভালোবাসবে না। তুই হলো দুই নম্বরই মাল, তুই দুই নম্বরই মাল, বুঝেছিস? হ্যাঁ, সবাই কষ্ট করে উপার্জন করে এখানে, আর তুমি কি করছো? খালি ফন্দীপের বাড়ি গিয়ে নোংরামো করে, ফন্দীপের বাড়ি গিয়ে নোংরামো করে তুমি ই করছো না? হ্যাঁ, এই অসুস্থ স্বামীটাকে ছেড়ে ছেড়ে তুমি ওখানে গিয়ে শুধু পিরিত মারাচ্ছ। হ্যাঁ, তোমার এত ভালোবাসা, তোমার এত ভালোবাসা, তুমি ভালোবাসা কিসের জন্য করছো? তোমার স্বার্থের জন্য তুমি ওই ফন্দীপকে ভালোবাসা করছো, বুঝেছো? বাই বানাচ্ছ, বাইয়ের গুষ্টি মারি বাই বানাচ্ছ না, পিরিত করছো, পিরিত, বুঝেছ? শালা পতিতা। যারা যারা টাকা দিবে প্রিয়াকে, ঠিক আছে, তারা সবাই প্রিয়ার কমিউনিটির মধ্যে যে পদ্ধতিতে টাকা দেওয়া সেই পদ্ধতিটা কিন্তু দিয়ে দিয়েছে, সেই পদ্ধতিতেই তোমরা টাকা অবশ্যই দাও। এই পতিতার কাছে কেউ কিন্তু দিবে না, এই পতিতাকে তোমরা কেউ বিশ্বাস করো না। এটা হলো অবিশ্বাসী মহিলা, এটা হলো নোংরা মহিলা, এটা সবার কাছ থেকে ভিক্ষাবৃত্তি করে এই ভাতারের চিকিৎসা করাচ্ছে, ঠিক আছে? দেখ পতিতা, তোকে একটা কথা বলছি, যা যা করবি না, যা অন্যের কাছ থেকে টাকা মেরে কোনোদিনও তুই নিজে সুখী হতে পারবি না, আর মনে করবি তুই কোনোদিনও আয় করতে পারবি না, যেটুক কামাই করবি সব পিছন দিক দিয়েই চলে যাবে। এই কথাটা মনে রাখিস, বুঝেছিস পতিতা? কারণ তোকে নিয়ে আমি বড় ভিডিও করতে চাই না, কারণ তুই একটা অলক্ষী কুলাঙ্গার, বুঝেছিস? হ্যাঁ, নিজের ইন্ডিয়ার থেকে বাংলাদেশের মানুষকে সাপোর্ট করিস, তোর মতো কুলাঙ্গার কুলাঙ্গার নেই এই দুনিয়াতেও নেই, বুঝেছিস? তুই একটা ইন্ডিয়ার মানুষ হয়ে বাংলাদেশি মানুষকে মানে পরিকল্পনা করে দে যে ইন্ডিয়ার মহিলাদের মানে বাজে কথা বলা, গালি দেওয়া, কিস্তি দেওয়া, তুই ওগুলো শিখিয়ে দিয়েছিস। তোকে মানে ওয়াইটির থেকে তাড়িয়ে দেওয়া উচিত। বইয়ের মধ্যে লাত মেরে সবাই লাত মারো, সবাই লাত মারো, সবাই লাত মারো, সবাই লাত মারো, লাত মেরে মেরে এই পতিতাকে তাড়াও, তাড়াও, ওয়াইটি থেকে তাড়াও, তাড়াও। আমাদের সুতপাকে ই করে আবার, শালা তোর থেকে শত গুণে সুতপা ভালো, বুঝেছিস? সুতপা তোর মতো দু নম্বরই না, বুঝেছিস? আরে ঢামনা, তুই কল্পনা করিস না, তোর পাশে আর তোর হয়ে কথা বলবো। তুই শালা তোর এই যে তোরে নিয়ে আসছি পরে, বুঝছস? তোর বালওয়ালা নিয়ে ছুটাই দেবো, বুঝছস? আচ্ছা।